আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কৃষি শিক্ষা প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের পার্ট 2 পড়বো, যেটা আমরা প্রথমে কিন্তু পার্ট 1 পড়েছিলাম, আজকে আমরা পড়বো পার্ট 2। তার আগে যারা আমাদের আজকেই ভিডিওটা প্রথম দেখছো, এর আগে কোনো ভিডিও দেখো নাই, অর্থাৎ নতুন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো নতুন, তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। সো চলো আমরা আর দেরি করবো না, আমরা ভিডিওটা শুরু করে দিই। আমরা যেহেতু গত ক্লাসে 17 নাম্বার পর্যন্ত পড়েছিলাম, তাই আজকে আমরা শুরু করব 18 নাম্বার থেকে। 18 নাম্বার রয়েছে, বীজ সংরক্ষণের জন্য উপযোগী আর্দ্রতা কত থাকা ভালো? 5 থেকে 8%, 5 থেকে 6%, 8 থেকে 12% নাকি 10 থেকে 15%? উত্তর হলো বীজ সংরক্ষণের জন্য উপযোগী আর্দ্রতা থাকা প্রয়োজন 8 থেকে 12%। উদ্ভিদতাত্ত্বিক বীজ নয়, ধান, আখের কাঠ, কলার সাকার। নিচে কোনটি সঠিক? সঠিক উত্তরটি হলো আখের কাঠ এবং কলার সাকার। নিচে অনুচ্ছেদটি পড়ো, 20 এবং 21 নম্বর প্রশ্নের উত্তর দাও। ভালো গুণাগুণ সম্পন্ন বীজ ফসল উৎপাদনে ব্যবহার করলে অধিক ফসলের মাধ্যমে কৃষক লাভবান হবেন। উদ্দীপকে ভালো বীজ বলতে কি বোঝানো হয়েছে? পুষ্ট বীজ, কাকড়যুক্ত বীজ, মিশ্র জাতের বীজ নাকি রোগমুক্ত বীজ? উত্তর হলো পুষ্ট বীজ। উদ্দীপকের বীজের গুরুত্ব: বংশধারা রক্ষায় রোগের পোকার আক্রমণ কমিয়ে দেয়, উৎপাদনের মৌলিক উপাদান। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হলো 1 ও 2 নাকি 2 ও 3, 1 ও 3 নাকি 1 2 3? সঠিক উত্তর হলো উদ্দীপকের বীজের গুরুত্ব হলো বংশধারা রক্ষায় রোগ পোকামাকড় আক্রমণ কমিয়ে দেয় এবং উৎপাদনের মৌলিক উপাদান কি করে বাড়ায়। যেসব সার কৃত্রিম উপায়ে কলকারখানায় অজৈব উপাদান দ্বারা তৈরি করা হয় তাকে কি বলে? জৈব সার, রাসায়নিক সার, অণুজীব সার নাকি অ্যাজোলা? উত্তর হলো রাসায়নিক সার। ডক্টরস ফাঙ্গাস বলা হয় নিচের কোনটিকে? অ্যাজোলাকে, রাইজোবিয়ামকে, অ্যাগারিকাসকে নাকি ট্রাইকোডার্মাকে? ডক্টরস ফাঙ্গাস বলা হয় ট্রাইকোডার্মাকে। বায়ুমণ্ডল থেকে অণুজীবের মাধ্যমে কোনটি মাটিতে আবদ্ধ হয়? নাইট্রোজেন, সালফার, ক্লোরিন নাকি জিঙ্ক? বায়ুমণ্ডল থেকে অণুজীবের মাধ্যমে মাটিতে আসে সেটা হলো নাইট্রোজেন। নাইট্রোজেনের বন্ধন প্রক্রিয়া মিথোজীবী, অমিথোজীবী, অ্যাসোসিয়েটিভ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হলো মিথোজীবীও হতে পারে, অমিথোজীবীও হতে পারে, আবার অ্যাসোসিয়েটিভও হতে পারে। এখন বলবো আমাদের কোর্স সম্পর্কে। আমাদের পেজে দুইটি কোর্স অলরেডি চলমান রয়েছে, একটা হলো ইংরেজি কোর্স, আরেকটি হলো তোমাদের বাণিজ্য এবং মানবিক বিভাগের জন্য সাবজেক্ট ভিত্তিক কোর্স। এই দুটি কোর্সে বর্তমানে অফার চলছে এবং অফারে তোমরা 1000 টাকা করে ডিসকাউন্ট পাবা। ইংরেজি কোর্সের রেগুলার কোর্স ফি 2999 টাকা, যেটা অফারে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1999 টাকায়।
আর আমাদের যেটা সাবজেক্ট ভিত্তিক কোর্স, সেটা কোর্স ফি হলো 3999 টাকা, যেটা অফারে পেয়ে যাচ্ছ মাত্র 2999 টাকা। কিন্তু তোমরা যারা আমাদের ইংরেজি এবং সাবজেক্ট ভিত্তিক দুটি কোর্সে একই সাথে এনরোল করতে চাও তাদের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট। তোমরা পেয়ে যাবে এই কোর্সটি মাত্র 3999 টাকায় দুটি কোর্স। আর স্ক্রিনে দেখো একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে রয়েছে বিকাশ, নগদ এবং রকেট। এই তিনটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান ইউজ করে তুমি তোমার কাঙ্ক্ষিত কোর্সের কোর্স ফিটি সেন্ড মানি করে ইনফর্ম করলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। তাই দেরি না করে তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও খুব দ্রুত টাইমের মধ্যে ভর্তি হয়ে যাও, কারণ অফারটা আর বেশি দিন থাকবে না। নিচের অনুচ্ছেদটি লক্ষ্য করো এবং 26 ও 27 নম্বর প্রশ্নের উত্তর দাও। গত কয়েক বছর ধরে মজিদ মিয়া জমিতে আশানুরূপ ফসল না পাওয়ায় এবার তিনি জমিতে গোবর, ছাই ও খোল প্রয়োগ করলেন। প্রশ্ন হলো মজিদ মিয়ার প্রয়োগকৃত উপাদানগুলো কোন সারের অন্তর্ভুক্ত? জৈব সারের, অজৈব সারের, মিশ্র সারের নাকি অণুজীব সারের? সঠিক উত্তর হবে জৈব সারের। উক্ত সার প্রয়োগে মজিদ মিয়ার জমির হারানো উর্বরতা ফিরে পাবেন, মাটির ভৌত, রাসায়নিক ও জৈবিক উন্নয়ন ঘটবে, ফসলের পুষ্টি উপাদানের অভাব পূরণ হবে। সঠিক উত্তর হলো জমির হারানো উর্বরতা ফিরে পাবেন, মাটির ভৌত, রাসায়নিক ও জৈবিক উন্নয়ন ঘটবে, ফসলের পুষ্টি উপাদানের অভাব পূরণ হবে। ক্যাশ ক্রপ কোনটি? ধান, পাট, গম নাকি পেঁয়াজ? ক্যাশ ক্রপ হলো পাট। পাটের ছাল পচানোর জন্য প্রতি 1000 কেজি কাঁচা ছালের জন্য কত গ্রাম ইউরিয়া সার প্রয়োজন? 100 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম নাকি 500 গ্রাম? উত্তর হবে 100 গ্রাম। পাটের ছাল কি জাতীয় পদার্থ? রাইজয়েড নাকি লিগনোসেলুলোজ নাকি কন্দ নাকি টিউবার? উত্তর হবে লিগনোসেলুলোজ। পাট পচন ক্রিয়ার সাথে সম্পৃক্ত ব্যাসিলাস, মাইক্রোককাস নাকি সিউডোমোনাস? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হলো পাট পচনে সাহায্য করে, সেটি হলো ব্যাসিলাস, মাইক্রোককাস এবং সিউডোমোনাস। এই সবগুলোর মাধ্যমে কিন্তু পাটটি পচতে সাহায্য করে। নিচে অনুচ্ছেদটি লক্ষ্য করো এবং 32 এবং 33 নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপক হলো ফরিদ আলী পাট কাটার পর বাঁশের হুক বানিয়ে লোহার সিঙ্গেল ও ডাবল রোলার রিবনের সাহায্যে সহজেই কাঁচা পাট গাছ থেকে ছাল ছাড়ালেন। ফরিদ আলী কোন পদ্ধতি ব্যবহার করলেন? প্রচলিত রিবন রেটিং নাকি জীবনিং নাকি কাটিং? উত্তর হবে রিবন রেটিং। এ পদ্ধতিটি সেই সকল জায়গাতে করা হয় যে সকল জায়গাতে পানির পরিমাণ কম, অর্থাৎ পাট পচানোর জন্য কিন্তু আমাদের পানির প্রয়োজন হয়। যেসব এলাকায় পানি জলাবদ্ধতার পরিমাণ কম বা বদ্ধ জলাশয় কম, সেক্ষেত্রে কিন্তু এভাবে কাঁচা পাটকে ছাড়ানো হয় যাতে পানিটাকে কি করা যায়, সেভ করা যায় বা অল্প পানিতে কিন্তু বেশি পাটকে জাগ দেওয়া যায়। এক্ষেত্রে ফরিদ আলী যে সুবিধা পেলেন, কাঙ্ক্ষিত মানের আঁশ পেলেন, সময় ও শ্রমিক কম লাগলো, আঁশের মূল্য অনেক বেশি পেলেন। সঠিক উত্তর হবে তিনি কাঙ্ক্ষিত মানের আঁশ পেলেন, পাশাপাশি সময় এবং শ্রমিকও কম লাগলো, পাশাপাশি আঁশের মূল্য অনেক বেশি পেলেন। কোন দেশে সর্বপ্রথম রেশম গুটি চাষ করা হয়? জাপানে, চীনে, ভারতে নাকি বাংলাদেশে? সঠিক উত্তর হবে চীনে। ক্লাসে যেটা আমি বলেছিলাম যে চীনরা কিন্তু এই রেশম গুটি উৎপাদন করার পর এই প্রসেসটাকে কিন্তু লুকিয়ে রাখার চেষ্টা করেছিল, যাতে বিশ্বে অন্য কোনো দেশ সেটা করতে না পারে, কিন্তু তারা সেটা করতে পারেনি। গত ক্লাসে কিন্তু বলেছিলাম, তোমরা যারা আমাদের রেগুলার ব্যাচের স্টুডেন্ট তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো। সো তোমরা যারা আমাদের রেগুলার কোর্সে নিয়মিত ক্লাস করতে চাও বা আমাদের এই যে রেগুলার স্টুডেন্টদের মতো প্রশ্ন বলার আগে অ্যান্সারগুলো বলে দিতে চাও, তারা কিন্তু আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আর এখনই ভর্তি হওয়ার সঠিক সময়, কারণ আমাদের কোর্সের উপরে চলছে ডিসকাউন্ট 1000 টাকা করে। অর্থাৎ তুমি দেখো ইংরেজি কোর্সে কিন্তু 2000 টাকা রেগুলার কোর্স ফি জায়গায় ডিসকাউন্টে চলছে 1999 টাকা। আবার যেটা বিষয়ভিত্তিক কোর্স সেটা 3999 টাকার জায়গায় 2999 টাকা। আর তোমরা যারা আমাদের দুটি কোর্সে একসঙ্গে এনরোল করতে চাও তারা আরও 1000 টাকা ডিসকাউন্টে 3999 টাকায় দুটি কোর্সে এনরোল করতে পারবা। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে বিকাশ, নগদ অথবা রকেটের যে কোনো একটি অপশান ইউজ করে তুমি তোমার কাঙ্ক্ষিত কোর্সের কোর্স ফিটা সেন্ড মানি করে ইনফর্ম করলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। আর তোমরা যারা আমাদেরকে দেখছো ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে তুমি পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে জানতে পারো। এবং তোমরা যারা আমাদের ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবে, কারণ এই পেজে কিন্তু পরপর ভিডিও আপলোড হবে, পাশাপাশি এখানে অনেক ফ্রি ক্লাসও হয়। সো কোনো ক্লাস বা কোনো ভিডিও যাতে মিস না হয়ে যায় এর জন্য তোমাকে কি করতে হবে, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিতে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।